এখনো রেডি হোসনি তো? টাইম আছে?
হ্যাঁ,
আর কি করেছিস দেখি আজকে সিনেমা হলে কি করেছিস? আমরা আমরা চিপসের একটা ছোট্ট ফুটো করে সব হাওয়া বের করে আর এই একটা ছোট পকেটে ব্যাগে নিয়ে নিচ্ছি।
আমি না, সবাই করেছে।
দেখি আজকে
ধরা পড়লে ধরা পড়বো।
হ্যাঁ, আইনক্সে চুরি করে খাবার নিয়ে যাওয়ার হ্যাক।
আর
হ্যাঁ, জল বসিয়েছ?
এটাও ওরা দেবো।
ঠিক আছে। আচ্ছা, এখানেও আছে, ইয়ে করো। হ্যাঁ, এই যে এটা আটকাও, চেনটা আটকাও। আর এখানে তো জল নিয়েছি, জলটা এখন অ্যালাউ করে। এবার দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। আর এখানে এখানে একটা, এটাও একটা ছোট ফুটো করে দিই আমরা পিনটা দে, তাহলে এত মোটা হয়ে থাকবে না।
ছোটটাকে আমি করছি।
হুম, হ্যাঁ ব্যাস, হাওয়াটা বের করে দাও। হাওয়া বের করে দেওয়া হয়েছে। দিয়ে আমরা এই পেছনের এই সাইডে দাও, ঢুকিয়ে দাও, আওয়াজ হবে না তাহলে। এই যে ঢুকিয়ে দিলাম। আরও একটা ছোট, এটাও যদি নেয় তাহলে এর মধ্যেও একটা বিস্কুট রেখে দিয়েছি, যদি, কারণ রুহির তো খিদে পায় ঘন ঘন। হ্যাঁ, এই দিয়ে দিলাম।
ইস, আমার ব্যাগ।
আর একদম নিচের দিকে, আর এখানে হ্যাঙ্কিটা দিয়ে দাও ওপরে। হ্যাঁ ব্যাস, ওরমভাবেই থাক, বেশি গুছিয়ে দিলে আবার ইয়ে হবে। দিয়ে এই যে ব্যাগটা আটকে দিলাম। আর আমার ব্যাগের চেনটাও আটকে দেবো। আর এখানে আমি একটা এই যে এটা একটু ভেতরের দিকে দিয়ে আটকে দেবো। চেনটা আটকে দাও। দাঁড়াও, এখানে একটা কিছু এটা আটকে দাও। দিয়ে আমি তো একটা এরকম ওড়না একটা নিয়ে নেবো এখানে। হ্যাঁ, আর থাকবে জলের বোতল থাকবে এই ব্যাগে। তো দেখা যাক আজকে একটা সাকসেস হয় কি না, ঠিক আছে? তারপরে দেখা হচ্ছে রেডি হয়ে। চলো আমরা এবারে যাচ্ছি। হ্যাঁ, সেলফি নিচ্ছি না, ভিডিও করছি। এই যে হ্যালো। আর আমাদের আরেকজন পার্টনার আছে, সে তা দেখি কত দূর আছে। চলো যাওয়া যাক। এবারে আসছে।
ও, আমার ঘড়ির তো টাইমিং ঠিক নেই, কটা বাজে রে?
ওই যে উঠছে ময়না।
হ্যালো ম্যাম, চলো।
আমি লেট করিনি কিন্তু এগারোটায় ঢুকেছি।
এগারোটা পনেরো টাইম। এই জল আছে তো তোর ব্যাগে?
হ্যাঁ।
আর এই যে আমাদের মুভি কিন্তু স্টার্ট হয়ে গেছে, পুরো অন্ধকারে একেবারে জমজমাট ব্যাপার। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আমরা স্ত্রী টু দেখতে এসেছি। তো রুহি ভয়ে তো আমার পাশে বসেইনি, আর অর্ধেক সময় চোখ বন্ধ করেছিল, ওর মিমির পাশেই বসেছিল। আর খাবারগুলো আমরা কি কি আনতে পেরেছি সেটা আমরা পরে বলছি, আর রিভিউটাও বলছি আপনাদের পরে। ততক্ষণে তো সিনেমা শেষে রুহির ছিল বায়না বার্গার খাবে। তো বার্গার আর পিৎজা এসব ও খায়, কিন্তু বেকার, কারণ ওর মধ্যে কোনো ভেজ থাকলে খাবে না। তো আমরা এখানে এসেছিলাম, বার্গারগুলো বেশ বড় সাইজের ছিল, প্রাইসও বেশ ভালোই, পকেট ফ্রেন্ডলি, বাট কিছুই দেয়া ছিল না, ওই শুধুমাত্র প্যাটিটা আর সামান্য একটুখানি টমেটো আর পেঁয়াজ, তাছাড়া লেটুস বা কিছু দেয়া ছিল না, যার জন্য রুহির ভালো হয়েছে, কিন্তু আমাদের মনটা মানছিল না, তবে টেস্ট ছিল ভালোই। তো এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু আপনারা জানেনই রুহি একবার যদি বেরোয় ওকে সহজে বাড়ি নিয়ে যাওয়া যাবে না, আরও একটু ঘুরবো, ওর কিছুতেই মনটা ভরে না। আমরা সেই জন্য আর একটু ঘুরে ঠুরে বাড়ির দিকে রওনা দিলাম। আর এটা হচ্ছে নেক্সট ডে। এর আগেও আপনাদের ভিডিওতে বলেছিলাম যে আমাকে না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ডক্টর মানা করেছেন, কিন্তু তবুও এই মাঝে মাঝে একটু কেক টেকগুলো না বানালে আমার যেন শান্তি লাগে না। তো ওই জন্যই আমি একটা কেক বানিয়ে নিচ্ছি। আর আজকে রুহিও বলেছে মা আমাকেও একটা স্পঞ্জ বানিয়ে দেবে, আমি কেক বানাবো। তো সেই ভিডিওটা আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ওই যে রুহিস ক্রাফটিং চ্যানেলে আপনারা কিন্তু অবশ্যই ওই চ্যানেলটাকেও এই চ্যানেলের মতো সাপোর্ট করবেন, তো ওখানেই দেখতে পাবেন ভিডিওটা। আর এই যে আমার কেকটা স্পঞ্জটা কাট করে নিয়ে লেয়ারগুলো ভাগ করে নিয়ে এরপরে আমি আইসিং করব আর ডেকোরেশন করব। আর আমি আজকের কেকটা করছি মিক্সড ফ্রুট কেক। তো এর মধ্যে আমি অরেঞ্জ ক্রাশ আর দিয়ে দেবো পাইনাপেল ক্রাশ আর দিয়ে দেবো স্ট্রবেরি ক্রাশ। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে তো সেই আইনক্সে খাবার নিয়ে যে ঢোকার কাণ্ড তো বলাই হলো না। যাই হোক, প্রথমে তো দেখিয়েই দিয়েছিলাম যে কোথায় কোথায় খাবার নিয়েছি। এরপরে আমাদের ছিল ব্যাগ চেকিংয়ের পালা। তো ব্যাগ চেকিং করতে গিয়ে পুরোটাই হয়ে গেছিলো, আমারটা একদম হয়ে যাবে লাস্ট চলে যেতে বলেও বলছে ছোটো চেনটা দেখান। তো সেখানে ছোটো চেনটা খুলেছি, দেখতেও পাইনি, কিন্তু লাস্ট একটুখানি চিপসের একটা কোণ জাস্ট উপরের দিকে উঠেছিল, আর সেটা ঠিক ধরা পড়ে গেছে। আর রুহির ব্যাগটা চেক করেনি, বলছে ও বাচ্চা ওরটা আর কি চেক করবো বলে ওরটা চেক করেনি। তো রুহির ব্যাগে যে খাবারগুলো ছিল সেইগুলোই সম্বল ছিল আমাদের সিনেমার মধ্যে। আর হ্যাঁ, এই রকম না অনেকেই করছে, অনেকে টিফিন বক্স পর্যন্ত নিয়ে এসছে ল্যাপটপের ব্যাগের মধ্যে। তো টিফিন বক্সটা তো ধরা পড়েছে। আর আমাদের মতোই হ্যাক করেছিল অনেকে যে চিপসের প্যাকেটের হাওয়াটা বার করে, ছোট্ট পিন দিয়ে হাওয়াটা বার করে চিপসের প্যাকেট নিয়ে এসে, তো অনেকের ধরা পড়েছে, অনেকের এই রকম আমাদের মতো ধরা পড়েনি, কারণ ব্যাগের প্রত্যেকটা চেন ওইভাবে চেক করা সম্ভব নয়। কিন্তু আমাদের একটু ফাঁকা ছিল তখন ওই জন্যেই, কিন্তু প্রাইম টাইমে হয়তো ধরা নাও পড়তে পারে, আর ল্যাপটপের ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া যেতেই পারে। তো এখন এইভাবেই অনেকে খাবার নিয়ে যাচ্ছে, কারণ টিকিটের প্রাইস তো ঠিক আছে, কিন্তু ওখানে একটা খাবার মানে দুশো তিনশো টাকায় একটা খাবার একটা মানুষের পেট ভরবে না, তো এমনই। সেই জন্য খাবার তো ওখানে থেকে কিনে কেউ খাবে না, এটা একটা মজার বিষয়। তো যাই হোক, এরপর আসি ফিল্ম রিভিউতে, মানে স্ত্রী টু আমাদের কেমন লেগেছে। তো আগেই আমি বলে দেবো যে যারা এইসব টাইপের মুভি ভালোবাসেন না তাদের জন্য তো এই মুভিগুলো একদমই নয়। আর আমরা যেহেতু ভালোবাসি সেই জন্য রিভিউটা সেই হিসাবেই দিচ্ছি আমাদের মতো দর্শকদের জন্য। তো আমাদের ভীষণ ভালো লেগেছে, যেমন হরার মানে ভয়ের ব্যাপার স্যাপারগুলো ছিল, বেশ ভালোই ভয় লেগেছে। রুহি তো অর্ধেক সময় চোখ ঢেকে ঢেকেই সিনেমা দেখেছে, ও পুরোটা দেখেনি বলা যায়, ওই সাউন্ড এফেক্টেই ওর ভয় লেগে যাচ্ছিলো। আর রুহিত তো দূরের কথা, বড়গুলোই ভয় পেয়ে যাচ্ছিলো। মিষ্টি, খুশি, শ্রেয়া ওরা ছিল, ওদেরই ভয় লেগে যাচ্ছিলো। আর কমেডিও ভীষণ ভালো, আর সবার অভিনয় দারুণ, অভিনয় ভীষণ ভালো এখানে ছিল। আর আমি আর তো কিছু বলার নেই, কারণ বহুদিন রিলিজ হয়ে গেলেও এখনও অনেকেই দেখেননি। অনেকে আবার মুভি থিয়েটারে গিয়ে বা হলে গিয়ে না দেখে বাড়িতে বসেই দেখেন, তো তাদের জন্য এখানে আমি স্টোরিটা বলে দেব না। খুবই ভালো লাগবে, দেখতে পারেন অবশ্যই, একবার কেন অনেকবারই দেখা যায়। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছিলো। আপনাদের সাথে গল্প করতে করতে আজকের ভিডিওটা প্রায় শেষের দিকে। তো কেকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।